Tiktok এ আপনি একদম ফ্রিতে ভিডিও দেখতে পারবেন। আপনার ফোনে ইন্টারনেট না থাকলেও আপনি 24 ঘন্টা ভিডিও দেখতে পারবেন। শুধুমাত্র একটি সেটিং অন করলে আপনি Tiktok ভিডিও ফ্রিতে দেখতে পারবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। Tiktok এ আসার পরে এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন অফলাইন ভিডিও, এখানে আপনি ক্লিক করবেন। মানে ইন্টারনেট না থাকলে আপনি এখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু চারটা অপশান দেখতে পাচ্ছেন, 50টা ভিডিও, 100টা ভিডিও, 150 ভিডিও বা 200 ভিডিও। আপনি যদি এখানে 50টা সেট করে রাখেন, আপনার ফোনে ইন্টারনেট না থাকলে এই 50টা Tiktok আপনি দেখতে পারবেন। এখানে আপনি 200টা সিলেক্ট করে রাখলে আপনার ফোনে ইন্টারনেট না থাকলে আপনি Tiktok ভিডিও 200টা দেখতে পারবেন। এইখানে আমি 50টা সিলেক্ট করলাম। এই ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে হবে। আপনার যখন ইন্টারনেট বেশি থাকবে বা ওয়াইফাই ইউজ করবেন তখন আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করে রাখবেন। তাহলে যখন আপনার ফোনে ইন্টারনেট থাকবে না তখন আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। এখন আমি ডাউনলোডে ক্লিক করলাম। যখন আপনার 50 বা 100 ভিডিও ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, নেট না থাকবে, তখন আপনি কিভাবে দেখবেন? প্রোফাইলে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, এখানে আপনি অফলাইন ভিডিওতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ডাউনলোড করা 100 বা 50 বা 200 ভিডিও আপনি এখান থেকে দেখতে পারবেন নেট না থাকলে। যখন আপনার 50 বা 100 ভিডিও দেখা কমপ্লিট হয়ে যাবে, আপনি নতুন করে আবার কিভাবে ডাউনলোড করবেন, এই সেটিং অপশানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন ক্লিয়ার, এই ক্লিয়ার অপশানে আপনি ক্লিক করবেন, ক্লিয়ার করে দেবেন 50টি ভিডিও। তারপর এখানে আপনি অফলাইন ভিডিওতে ক্লিক করবেন, এখান থেকে নতুন করে আবার 100, 200 বা 50 ভিডিও সিলেক্ট করার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, আবার 50টা ভিডিও ডাউনলোড হয়ে যাবে।